কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি বিখ্যাত সমুদ্র সৈকত। এটি বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত হিসেবে পরিচিত, যার দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। পাহাড়, সমুদ্র এবং সবুজ বনানীর এক অপূর্ব মিলন দেখা যায় এখানে। কক্সবাজার মেরিন ড্রাইভ টেকনাফ পর্যন্ত বিস্তৃত একটি সুন্দর রাস্তা, একদিকে পাহাড় এবং অন্যদিকে সমুদ্র। সবাই মনে করে কক্সবাজার শুধু সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, কিন্তু না, কক্সবাজারে সমুদ্র সৈকতের পাশাপাশি যে আরও দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে সেটা সবার কাছে অজানা। তো এই ভিডিওতে আমি সেই সব জায়গাকে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক কক্সবাজারের অদেখা সৌন্দর্য নিয়ে।
আসসালামু আলাইকুম। এখন আসছি বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে উখিয়া সোনার বাজার। এটা কিন্তু যে লোয়ার ব্রিজটা পড়ে, এই লোয়ার ব্রিজের পরেই। আর এই যে এই সামনে একটা দেখেন, এই সাম্পানগুলো রাখা আছে, এই জায়গাটা পার হব, এই যে সেজন্য স্পিড বোট আছে ইঞ্জিন ছাড়া, এই বোটে করে যাব জনপ্রতি বিশ টাকা করে পারাপারের জন্য। তো চলুন ওই পারে যাই, তারপর আপনাদের সমুদ্রের ভিউ দেখাই। পার হও। আমরা এখন কিন্তু সমুদ্র থেকে সমুদ্র পাড়ি দিতে আছি, বুঝতে পারছেন? বিষয়টা কিন্তু খুবই ভালো লাগতেছে, ইউনিক টাইপের। আর এখানে যাওয়ার মূল কারণ হচ্ছে এই সাম্পানগুলোর জন্য। এর আগেও কক্সবাজার আসছি তিনবার, আর কক্সবাজারে কিন্তু একটা অনেক আগে ভিডিও করছিলাম, কিন্তু এইবার ভিডিও করতে চাচ্ছি কক্সবাজারের সৌন্দর্য। আজকে আশেপাশে জায়গাটায় ঘুরতে আসছি, থাকবো কালকে দিনও আসি, কালকে কিন্তু মেরিন ড্রাইভের দিকে যাব, আর হিডেন পাঁচটা প্লেস আছে ওরা দেখার চেষ্টা করব। আর এই ভিডিওটা ওই কিভাবে আসছি, খাওয়া দাওয়া, হোটেল কস্ট এগুলা কিছুই নাই, জাস্ট কক্সবাজারের সৌন্দর্যগুলা আপনাদের মাঝে তুলে ধরবো।
তো এখন চলে আসছি মিনি বান্দরবান। আর আসার পরেই দেখেন কি সুন্দর আকাশে মেঘ, মাঝখানে বৃষ্টি হয়েছিল, ড্রোন ফ্লাই করছিলাম, খুব কষ্ট হয়েছে, মানে শর্ট ওরকম ভাবে নিতে পারি নাই, এটা খুব আফসোস লাগতেছে। আর সাইডে একটা গান বাজতেছে, যদি এই গানটা এটার মধ্যে ঢুকে যায় তাহলে কপিরাইট খেয়ে যাবো এটা অবশ্যই। এখন তারপর আর কি বলতাছি, জানি না কতটুকু বয়সটা আসে। আর পিছনে দেখেন কি সুন্দর সূর্যাস্ত যাবে, মানে দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। আর এটা মিনি বান্দরবান, আসলে এটা বান্দরবানের মতো। আর রাস্তাটা দেখেন খুবই সুন্দর। তো যতটুকু পারি ড্রোন শট দিয়ে ভিডিও করছে ওটা দেখাবো। আর কালকে আবার নতুন প্লেসে যাব, তো সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গতকাল ছিলাম কক্সবাজার, কক্সবাজার আশেপাশে সাইট সিইং করছিলাম। আজকে চলে আসছি মেরিন ড্রাইভ হয়ে সাবরাং জিরো পয়েন্ট। রাস্তাটা ভাঙা ছিল আর সাম্পানগুলো সব সমুদ্রে মাছ ধরার জন্য নামে ফেলা হয়েছে। এই জন্য সাম্পানগুলো এরকম ভাবে যে একটা সবসময় মোবাইলে ভিডিও দেখি, ভিউ দেখি, ওরকম ভিউটা পাই নাই। তো আর অনেক বাতাস, প্রচুর বাতাস। আর সমুদ্রের ঢেউটা দেখেন অসাধারণ।
আর আজকে আরো বেশ কিছু জায়গায় যাব, তো সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। মেরিন ড্রাইভ হয়ে সাবরাং ঘোরা শেষ করে এখন চলে আসছি শামলাপুর। আর শামলাপুরে এই যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, গর্জন গাছ, ভিউটা আসলে খুব সুন্দর, পাহাড় আছে। তো এটা আমি ড্রোন শটের মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করব। কক্সবাজার থেকে এক ঘন্টার রাস্তা মাত্র, এই একটা সুন্দর জায়গা। সবসময় মানুষ আসলে কক্সবাজার ঘুরে, কিন্তু কক্সবাজার পার হয়ে মেরিন ড্রাইভের দিকে আসলে অনেক সুন্দর জায়গা দেখা যায়। আর এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে নতুন একটা জায়গা শামলাপুর, গর্জন গাছে ভরা কি সুন্দর একটা মাঠ। আর ভিতরের রাস্তাটা আমি আপনাকে দেখাবো। ভিতরের রাস্তা থামবো না, কারণ জায়গাটা বেশি নিরিবিলি, যদি বৃষ্টি হয় তখন আরো বেশি সুন্দর লাগে। আজকে তো রোদ উঠছে।
আবার একটা নতুন স্পটে আসলাম। মেরিন ড্রাইভের সাইডটা ঘোরা শেষ করে আমরা চলে আসি সুগন্ধা বিচ হয়ে আর একটু ভিতরে। জায়গাটার নাম আসলে এক্স্যাক্টলি বলতে পারতেছি না, বাট এটা এটাকে বলা হচ্ছে উইন্ডমিল। এই পিছনে দেখেন দানব আকৃতির কি সুন্দর পাখা, এটা হয়তো বিদ্যুৎ উৎপন্ন করে। আর এই সামনে দেখেন বিশাল, মানে জায়গাটা আসলে খুব ভালো লাগতেছে যে চারপাশে আবার পানি আর অনেক বাতাস, আর উপরে মেঘলা আকাশটা আছে সব সময়। এই কালকেও ঠিক সেম টাইমে মিনি বান্দরবান ছিলাম, ওইখানে বৃষ্টি, আজকেও সেম টাইমে বৃষ্টি আসে নাই, বাট আসার সম্ভাবনা আছে বেশি, মেঘলা আকাশ। আর এরপরে যেতে পারি ঈদগাঁও। কক্সবাজারের থেকে ঈদগাঁও দূরত্ব বেশি না, মাত্র পনেরো বিশ কিলোর মতো। আর ওইখানে জায়গাটা আরো সুন্দর, রাস্তাটা দুই সাইডে পানি আর রাস্তার মাঝখান দিয়ে গেছে সরু রাস্তা, অনেক সুন্দর জায়গা। দেখি চেষ্টা করবো এখানে যাওয়ার জন্য। আর জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। ড্রোন ফ্লাই করছি, ভাবতেছি এগুলোর সাথে লেগে যাবে কিনা, মানে খুবই ভয় করতেছিল, তাই ড্রোন কিছু শট নিয়ে তারপরে ড্রোন নামে ফেলছি। তো ইনশাল্লাহ দেখাবো আপনাদের অনেক সৌন্দর্য, অনেক অনেক সুন্দর দৃশ্য। কক্সবাজার যে মানে শুধু যে সমুদ্র সাইডটাই আছে এরকম কিছু না, আরো কিছু জায়গা আছে যারা মানে পর্যটক জানালা বিধে আসে না। আমি চাই আপনারা এই সাইডটা দিয়ে এসে আপনি ঘুরতে পারেন। আর উইন্ডমিল এটা বললেই অনেকেই চিনবে কলাতলী বিচ থেকে। আর ঈদগাঁও জায়গাটা এখান থেকে সোজা দশ কিলো, ওইখানে গেলে আপনারা আরেকটা সুন্দর জায়গা পাবেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, একটু আগে বলছিলাম যে জায়গাটার নাম কি জানি না, তো জায়গাটার নাম জানতে পারছি। জায়গাটার নাম হচ্ছে সফলন্দি। আর এটা যদি বেশি কষ্ট হয়ে যায় তাহলে হচ্ছে মাঝির ঘাট। হ্যাঁ, মাঝির ঘাট জায়গাটা দেখতে পাচ্ছি কি সুন্দর একটা বিচ। আর এই যেখানে কিন্তু এই যে মাঝিরা হচ্ছে সাম্পানগুলো এখানে ভিড় করে। সো আপনারা যদি মাঝির ঘাট বলেন কক্সবাজার থেকে খুব তাড়াতাড়ি এখানে আসতে পারবেন। কক্সবাজার থেকে এটা আসতে সর্বোচ্চ সময় লাগবে ত্রিশ মিনিট। আর জায়গাটা কিন্তু খুবই অসাধারণ। মানে কক্সবাজার শুধু যে বিচ আছে, শুধু আমরা বিচ দেখি, মেরিন ড্রাইভ দেখি এরকম কিছু না। এই আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, মানে এই জায়গাটা। ওই পাশে দেখেন কি সুন্দর উইন্ডমিল আছে, আর এই পাশে দেখেন উইন্ডমিল প্লাস জ্যাক্সের ভিউটা অসাধারণ, মাশাআল্লাহ। না আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে সত্যি যত জায়গায় ঘুরতে যায় নাই, মানে এর আগে গেছিলাম শ্রীমঙ্গল, তো ওইখানেও ভিউটা অনেক ভালো ছিল। আজকের ভিউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। গতকালকে মিনি বান্দরবনে ওইখানের ভিউটা অসাধারণ দেখছি। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর লাগতেছে। আর মেঘলা আকাশ, পুরো ভাইবটি অন্যরকম। আর এই পাশে দেখেন আকাশটা খুব ক্লিয়ার।
কালকে আর আজকে দুদিন তো সারাদিন এই কক্সবাজার ঘুরলাম। তো কক্সবাজারের মধ্যে বেস্ট প্লেস আমার কাছে ভালো লাগছে এই উইন্ডমিল। মানে এই জায়গাটা আসলে খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এই যে পানি, এটা যে বললাম মাঝির ঘাট, যে ব্রিজটা আছে, এই ব্রিজটা পার হয়ে হাতের বাম সাইডটা ঢুকলে এই জায়গাটা আসতে পারবেন। আর এই জায়গাটার মধ্যে ঠিক আরেকটা জায়গা আছে, ওটা হচ্ছে ঈদগাঁওতে। ওই জায়গাটা আরো সুন্দর। তা আপনারা চাইলে কক্সবাজারে আসলে মেরিন ড্রাইভ ঘুরবেন, ঘোরা শেষ করে আপনারা এই সাইডটাতে আসে ঘুরবেন, অনেক ভালো লাগবে। আর এই পরন্ত বিকালে এই সময়টাতে এখানে অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো, অনেক বাতাস। আর এই যে দেখতে পাচ্ছেন উইন্ড মিল করাই জোস, কি বলবো বলার কোনো ভাষা নেই আসলে, খুবই ভালো লাগতেছে আর কি। একবারে ওয়েদারটা আসলে খুব বাতাস। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে কক্সবাজারের মধ্যে, এই জায়গাটার মধ্যে অনেক বাতাস, অনেক। সমুদ্রের পাড়ে যেরকম বাতাসটা পান, এখানে আসলে এর থেকে দ্বিগুণ বাতাসটা পাবেন।